আজকে বছরে কি প্রথম ক্লাস? আমাদের আজকে বছরের কি প্রথম ক্লাস? আমাদের আমরা সবাই বই পাইছি না? আমরা সবাই বই পাইছি? সাহেব বইগুলো একটু উঁচু করে দেখাও তো সবাই, বইগুলো একটু উঁচু করে দেখাও, বইগুলা একটু উঁচু করে দেখাও। আমাদের এই যে তোমাদের হাতে যে বইটা আছে, এই বইটার নাম কি? কে বলতে পারো? হাত নামাও। বইয়ের নাম কি? বইয়ের নাম কি? বইয়ের নাম কি? আচ্ছা, সবাই বই নিচে রাখো। তোমাদের বাংলা বইতে প্রথম গল্পটার নাম কি? প্রথম গল্পটার নাম কি? আমার। তোমার প্রথম গল্পটার নাম কি? প্রথম গল্পটার নাম কি? হ্যাঁ, আমাদের বাংলা বইয়ের প্রথম গল্পের নাম হচ্ছে আমার কথা। এই গল্পটা আমরা একটু পড়বো নাকি? এই গল্পটা আমরা একটু কি করব? এই গল্পটা আমরা একটু কি করব? আচ্ছা, এই গল্পতে এই গল্পতে লেখা আছে আমাদের আমাদের আজ স্কুলে প্রথম দিন। আজ স্কুলে কি? আজ স্কুলে কি নতুন ক্লাসে উঠে উঠেছি সবাই। নতুন ক্লাসে উঠছো না তোমরা? আগে কোন ক্লাসে পড়তা? আগে কোন ক্লাসে পড়তা তোমরা? আগে কোন ক্লাসে পড়তা? এখন কোন ক্লাসে পড়ো? এখন কোন ক্লাসে পড়ো? তাহলে তোমরা টুতে পরীক্ষা দিয়া কোন ক্লাসে উঠছ? টুতে পরীক্ষা দিয়া কোন ক্লাসে উঠছ? যেহেতু তোমরা ক্লাস থ্রিতে উঠছ, তাহলে টুর থেকে পরীক্ষা দিয়া থ্রিতে উঠছ, টুর থেকে পরীক্ষা দিয়া থ্রিতে উঠছ নাকি? আচ্ছা, এই যে এখানে যে গল্পটা আমরা পড়তেছি, এই গল্পের একটা ছেলের নাম আছে কি? ছেলের নাম কি আছে? এখানে লেখছে আমার নাম রাজু, আমার নাম, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি কোন শ্রেণীতে পড়ি? আমার সাথে আমার বন্ধুরাও আছে। আমার সাথে কারা আছে? এখন যে তুমি ক্লাস টু টুর থেকে পরীক্ষা দিয়া দ্বিতীয় শ্রেণী থেকে পরীক্ষা দিয়া তৃতীয় শ্রেণীতে উঠছ, তোমার সাথে তোমার বন্ধুরা আছে না? তোমার সাথে তোমার বন্ধুরা আছে? তাহলে তুমি যাদের সাথে ক্লাস টুতে পড়ছিলা তারা সবাই আছে নাকি? তুমি যাদের সাথে ক্লাস টুতে পড়ছো তারা সবাই পরীক্ষা দিয়া ক্লাস থ্রিতে উঠছে। তো ঠিক রাজুর সাথেও রাজুর বন্ধুরা টুর থেকে পরীক্ষা দিয়া ক্লাস থ্রিতে উঠছে নাকি?
এখানে এই যে রাজুর সাথে বন্ধু আছে তিথি, মিতু, জিমিত এবং আরো অনেকে। কারা আছে তা রাজুর সাথে বন্ধু? তিথি, মিতু, জিমিত এবং আরো অনেক বন্ধুরা আছে। যেমন তোমাদের সাথে তোমাদের বন্ধুরা আছে না? দু একজনের নাম বলো, কার কি নাম? দাঁড়ায় দাঁড়ায় নাম বলো। তোমার নাম কি? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তানহা। এই যে এই কয়েকজনের নাম বলো, এরা তোমাদের বন্ধু না? এরা তোমাদের ওই ক্লাসে ছিল না? ঠিক রাজুর সাথেও রাজুর ওই বন্ধুরা ক্লাস টুতে বা দ্বিতীয় শ্রেণীতে পড়তেছিল নাকি? তারা দ্বিতীয় শ্রেণীতে বার্ষিক তারা তৃতীয় প্রান্তিক পরীক্ষা দিয়া এখন তৃতীয় শ্রেণীতে উঠছে নাকি? তাহলে এই এই যে দেখো, এই যে দেখো আমার হাতে, আমার হাতে বাংলা বই, এই যে দেখো আমার হাতে বাংলা বই। এখন তোমাদের হাতের বাংলা বইগুলো আবার দেখাও আমাকে, তোমাদের হাতের বাংলা বইগুলো দেখাও। সবাই তো বই পাইছো নাকি? সবাই বই পাইছো না? ঠিক রাজুরাও এরকম বই পাইছে। এবং ওদের বাংলা বইয়ের নাম কি? তোমাদের তোমাদের বাংলা বইয়ের নাম কি? আমার বাংলা, আমার বাংলা। আচ্ছা, এবার বইটা নামাও। ঠিক রাজুর বইয়ের নামেও ছিল, রাজুর বইয়ের নামটাও ছিল আমার বাংলা বই। এবং এখানে রাজুরা যখন প্রথম দিন ক্লাসে রাজুরা যখন প্রথম দিন ক্লাসে আসছিল তখন তারা একজন একে অপরের সাথে কথা বলতেছিল। একে অপরের সাথে কি বলতেছিল? একে অপরের সাথে কি করতেছিল? কথা বলতেছিল। এবং নিজেদের মধ্যে কি করলো? নিজেদের মধ্যে কথা বলে তাদের অবস্থান সম্পর্কে জানতে চাইলো, যে অবস্থান সম্পর্কে। এখন আমি একটু দেখি, মামুন এবং তানহা দুজনে দাঁড়াও, একজন একজনের সাথে আলাপ করো। তুমি জিজ্ঞাসা করো তানহাকে, সময় করলো না।
তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো।
Thank you. ওদের জন্য একটা জোরে হাতে তালি, জোরে জোরে একটা হাতে তালি। অনেক ধন্যবাদ মা মামুন এবং তানাকে একজন একজনের সাথে আলাপ করার জন্য। ঠিক জিমিত এবং মিতু এরা একজনের সাথে একজন আলাপ করে এবং সবাই মিলে আলাপ বা তাদের কথোপকথনের শেষে তারা কি করছিল কার মনে আছে? তারা সবার শেষে কি করছিল?
তাদের পরিচয়।
তারা সব শেষে কি করছিল? একের সাথে আলাপ কইরা সবাই বন্ধুত্ব, বন্ধুরা মিলা, সব বন্ধুরা মিলা কি করছে? চকলেট খেয়েছিল। তারা কি খেয়েছিল?